আবারও জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। বর্তমান সময়ে জলসার সবচেয়ে পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। তবে সবচেয়ে পুরনো ধারাবাহিক হয়েও একের পর এক দুর্দান্ত চমক দেখাচ্ছে ধারাবাহিকে। অবশেষে শত বাধা বিপত্তি পার করে স্মৃতি ফিরল সূর্যর। সূর্য এখন দীপা সোনারূপাকে সবাইকে চিনতে পারছে। এদিকে মিশকা তিস্কারূপে হসপিটালে আসলে সূর্য মিশকাকে দেখে চিনতে পেরে মিশকাকে অনেক রাগারাগি করে। সূর্যর স্মৃতি ফিরে আসায় সূর্য তার সব ভুল বুঝতে পেরে দীপার কাছে ক্ষমা চায়। তারপর দীপা সূর্যকে ইরার কথা বলে। দীপা বলে, ইরা তো আপনার স্ত্রী। তখন সূর্য বলে, আমি জোর করে ইরাকে বিয়ে করেছি, এ বিয়ের কোনো মানেই হয় না। তার মানে এবার হয়তো সূর্য ইরাকে ডিভোর্স দিয়ে দীপাকে আবারও বিয়ে করতে চলেছে। এবার হয়তো ইরার ট্রাক শেষ করে সূর্য দীপার বিয়ে দেখিয়ে মিশকাকে নতুনভাবে সেনগুপ্ত বাড়িতে এন্ট্রি করিয়ে এবার হয়তো আবারও আগের ফর্মে ফিরে আসতে চলেছে অনুরাগের ছোঁয়া। খুব শীঘ্রই হয়তো অনুরাগের ছোঁয়ায় সূর্য দীপার বিয়ের প্রোমো সামনে আসতে চলেছে। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।